বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খান এমপি। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুস সোবহান গোলাপ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত পরিচালক ও বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন রাজু। অনুষ্ঠান সঞ্চালনা করেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আহসান সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দশ আসনের এমপি ফেরদৌস আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহমুদুল হক সায়েম, সংসদ সদস্য ময়মনসিংহ এক আসন। এ সময় উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটি ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের সকল নেতাকর্মীগণ। এ সময় বক্তারা বলেন,
ভারতবর্ষের ইতিহাস যদি আমরা একবার পর্যালোচনা করি তাহলে দেখবেন বিভিন্ন সময় শিল্প, সাহিত্য, গান, নাটক ইত্যাদি রচিত হয়েছে বিভিন্ন বিশেষ বিশেষ ঘটনার সময়। নীল দর্পণ নাটক রচিত হয়েছিল যখন নীল চাষিদের উপরে অত্যাচার নির্যাতন হয়েছিল। আমাদের আর অন্যদিকে গেলাম না, আমাদের বাংলাদেশের স্বাধীনতার সময় যে গান, যে শিল্প সাহিত্য এবং যে সমস্ত আপনার যে কথিকা বা যে লেখাগুলো যা আমাদের মধ্যে অনুপ্রাণিত করেছিল, সাহস জুগিয়েছিল, মনোবল জুগিয়েছিল, চরমপত্র, জয় বাংলা, বাংলার জয় ইত্যাদি কথাগুলো, এই গানগুলো, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এগুলো আজকে কিন্তু এই গান আর রচিত হবে না।
থেকে ছড়িয়ে দেওয়ার আগে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার আগে ভিডিওটা ভিডিওটা আমার লাগবে, ওই একটা আইফোন খারাপ হয়ে আছে, ঠিক আছে, দেখতে হবে।
সেটা স্বাধীনতার সময়। আজকে যেটা রচিত হচ্ছে সেটি হলো আমাদের উন্নয়ন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে আজকে রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, একবার নয়, দুইবার নয়, পাঁচবার, এই যে রাষ্ট্র ক্ষমতায় এসে তিনি দেশের যে উন্নয়ন সাধন করেছেন, এ নিয়ে এখন গান, শিল্প, সাহিত্য রচিত হবে। এর পাশাপাশি আমাদের মনে রাখতে হবে যে আমরা এই যে আমাদের মনে রাখতে হবে বাংলাদেশের শিল্প, সাহিত্য এবং আপনার বাঙালি সংস্কৃতির একটা ঐতিহ্য, দীর্ঘদিনের একটা ঐতিহ্য আছে।